আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি আহসান হাবিব, আমার ইউটিউব চ্যানেল বাস রিভিউয়ারের পক্ষ হতে। আজকে আমি ভ্রমণ করব বেলকুচি সিরাজগঞ্জ হতে ঢাকা। আমার ভ্রমণ তারিখ ছিল পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ রবিবার। আজকে আমি ভ্রমণ করব এসআই এন্টারপ্রাইজের সাথে। যাত্রাপথে বেলকুচি সিরাজগঞ্জ হতে ঢাকা যাওয়ার পরিপূর্ণ অভিজ্ঞতা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরব। সমস্ত ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি আহসান হাবিব। আমি এখন অবস্থান করছি বেলকুচিতে অবস্থিত এসআই এন্টারপ্রাইজের কাউন্টারটিতে। এখান থেকে আমি ঢাকা যাওয়ার টিকিট সংগ্রহ করেছি। এসআই এন্টারপ্রাইজ সকালবেলা বেলকুচি হতে তিনটি ট্রিপ পরিচালনা করে থাকে। চলে আসলো আমার আজকের ট্যুরমেট ঢাকা মেট্রো ব পনেরো চল্লিশ তেত্রিশ বাসটি। বাসটি ইসুজু এফটিআর মডেলের। আপনারা এখন দেখছেন বাসটির ইন্টেরিয়রের ভিডিও। বাসটি economy class non A C bus, এজন্য বাসটিতে টু বাই টু ফরমেশনে মোট চল্লিশটি সিট ব্যবহার করা হয়েছে। বাসটি যখন বের হয় তখন আইএমআই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ হতে বের করা হয়েছিল। পরবর্তীতে বাসটির রিবডির কাজ করা হয়েছে এসআই এর নিজস্ব ওয়ার্কশপে। আপনারা এখন দেখছেন সিটের লেগ স্পেসের অবস্থা। লেগ স্পেস না থাকলেও পা রাখার যথেষ্ট জায়গা রয়েছে। কাউন্টার হতে আমরা ঠিক সাতটা পাঁচ মিনিটে ঢাকার টেকনিক্যালের উদ্দেশ্যে রওনা হলাম। আমার আজকের ট্যুরমেট বাসটিতে সম্মানিত চালক হিসাবে আছে ইয়াসিন ভাই, সুপারভাইজার হিসাবে আছে আশরাফ ভাই এবং চালকের সহকারী হিসাবে আছে আলমগীর ভাই। তিনজনই অত্যন্ত বন্ধুসুলভ। তাদের সাথে ভ্রমণ করলে অসম্ভব সুন্দর ভ্রমণ অভিজ্ঞতার সাক্ষী আপনি হতে পারবেন। খুব অল্প সময়ে আমরা সয়দাবাদ বাস স্টেশন এলাকায় চলে আসলাম। উত্তরের কুয়াশাচ্ছন্ন আবহাওয়ায় শীতের সকালে ঢাকার উদ্দেশ্যে পথ চলা আসলেই অত্যন্ত মনোমুগ্ধকর। উত্তরের কুয়াশাচ্ছন্ন অবস্থা আপনারা অনুভব করতে চাইলে অবশ্যই সকালবেলা উত্তরের যে কোনো পথ হতে ঢাকায় ভ্রমণ করতে পারেন। চলতে চলতে আমরা যমুনা অ্যাপ্রোচ রোড শেষ করে যমুনা সেতুর টোল প্লাজা অংশের খুব কাছাকাছি চলে এসেছি। এসআই এন্টারপ্রাইজ বেলকুচি সিরাজগঞ্জ হতে নন এসি বাস দ্বারা সার্ভিস পরিচালনা করে থাকে। বেলকুচি এনায়েতপুর হতে ঢাকা পর্যন্ত এসআই এর নন এসি বাসটির বাস ভাড়া তিনশত পঞ্চাশ টাকা। আপনারা এসআই এন্টারপ্রাইজের নির্ধারিত কাউন্টার হতে ঢাকা আসার টিকিট সংগ্রহ করতে পারেন। এসআই এন্টারপ্রাইজ বেলকুচি হতে ঢাকা পর্যন্ত যে ট্রিপগুলো পরিচালনা করে থাকে, সকালের দ্বিতীয় ট্রিপ ধরে ঢাকার উদ্দেশ্যে পথ চলা আমি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরলাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
যমুনা সেতুতে পথ চলার অবস্থা আপনারা দেখছেন। প্রচুর কুয়াশা থাকার কারণে চালক ভাই অত্যন্ত সুন্দরভাবে সতর্কতার সহিত বাসটিকে পরিচালনা করছেন। আমাদের চালক ইয়াসিন ভাই বেলকুচি হতে এনায়েতপুর রুটে সকাল সাতটার বাসটি পরিচালনা করে থাকেন। আপনারা যদি এ রুটে ভ্রমণ করে থাকেন তার সাথে আপনাদের ভ্রমণ অভিজ্ঞতা হতে পারে। তিনি বাসটিকে বিশ দিন পরিচালনা করে থাকেন, বাকি দশ দিন এ বাসটি পরিচালনা করে থাকেন সিরাজগঞ্জের সবচেয়ে মুরব্বী বাস ড্রাইভার হাজী রেজাউল কাকা। আমার অনেক ইচ্ছা ছিল রেজাউল কাকার সাথে ভ্রমণ করা, কিন্তু তিনি মাত্র দশ দিন বাস পরিচালনা করার কারণে আমার ভ্রমণ তারিখ তার সাথে ভ্রমণ করা হয়ে ওঠেনি। পরবর্তীতে ইনশাল্লাহ কোনো এক সময় তার সাথে ভ্রমণ করব ইনশাল্লাহ। তো চলতে চলতে আমরা এলেঙ্গা বাস স্ট্যান্ড শেষ করে টাঙ্গাইল হাইওয়ে ধরে এগিয়ে চলছি আমাদের গন্তব্য টেকনিক্যাল ঢাকার উদ্দেশ্যে।
এন ফোর হাইওয়েতে সকালবেলার পথ চলায় আমাদের দেখা হয়ে গেল শাহ ফতে আলী নন এসি একটি বাসের সাথে। বাসটি নওগাঁ বগুড়া হয়ে ঢাকা পর্যন্ত চলাচল করে থাকে। তাকে ওভারটেক করে আমাদের পথ চলা আমরা ঢাকার উদ্দেশ্যে অব্যাহত রাখলাম। কুয়াশাচ্ছন্ন আবহাওয়ায় চালক ইয়াসিন ভাই অত্যন্ত সুন্দরভাবে বাসটিকে পরিচালনা করছেন। আপনাদের যদি বাস সম্পর্কিত জানার আগ্রহ থেকে থাকে অবশ্যই আমার চ্যানেল বাস রিভিউয়ারকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমি চেষ্টা করব বাস এবং বাস সম্পর্কিত ভিডিওর পাশাপাশি বিভিন্ন ট্রাভেল ব্লগগুলো আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার জন্য। বেলকুচি হতে সকাল সাতটা পাঁচ মিনিটে রওনা দিয়ে এক ঘন্টা ত্রিশ মিনিটের মাথায় মির্জাপুরে অবস্থিত জেনিল পাম্পে যাত্রা বিরতির জন্য আমরা চলে এসেছি। বিরতির ফাঁকে আপনারা দেখছেন জেনিন সার্ভিস ও এসআই এর দুই রুটের দুটি বাসকে জেনিন সার্ভিস ও এসআই এন্টারপ্রাইজ ঢাকা যাওয়ার পথে এখানে যাত্রা বিরতি করে থাকে। তো পনেরো মিনিটের সংক্ষিপ্ত যাত্রা বিরতি শেষ করে আমার বাসটি ঢাকা যাওয়ার উদ্দেশ্যে পার্কিং স্লট হতে বের হচ্ছে। এসআই এন্টারপ্রাইজ পনেরো চল্লিশ তেত্রিশ বাসটি সকাল সাতটায় বেলকুচি হতে ফিক্সড টাইমে আপনারা পেয়ে যাবেন। এসআই এন্টারপ্রাইজ ঢাকা সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ ঢাকা রুটে সার্ভিস পরিচালনা করার পাশাপাশি লং রুটেও অত্যন্ত সুনামের সাথে সার্ভিস পরিচালনা করে আসছে। নওগাঁ হতে তাদের পরিচালিত লং রুটগুলো হলো নওগাঁ বগুড়া চট্টগ্রাম কক্সবাজার, নওগাঁ বগুড়া সিলেট, নওগাঁ বগুড়া বান্দরবান রুটে দুই সপ্তাহ পূর্বে তারা সার্ভিস শুরু করেছে। এছাড়াও সিরাজগঞ্জ হতে চট্টগ্রাম কক্সবাজার পর্যন্ত তারা সার্ভিস পরিচালনা করে থাকে। এসআই এন্টারপ্রাইজে ভ্রমণ করতে চাইলে আপনারা তাদের নির্ধারিত কাউন্টার হতে লং রুট এবং ঢাকা সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ ঢাকা রুটের টিকিট সংগ্রহ করতে পারবেন। আপনারা এখন দেখছেন আমাদের চালক ইয়াসিন ভাইয়ের অসম্ভব সুন্দর বাস চালনা।
বেলকুচি হতে ঢাকা পর্যন্ত চলাচলকারী এসআই এন্টারপ্রাইজ পনেরো চল্লিশ তেত্রিশ বাসটিতে ভ্রমণ করার ইচ্ছা আমার অনেক দিনের ছিল, সময় এবং সুযোগ বুঝে হয়ে উঠছিল না। অবশেষে বাসটির সাথে আমি ভ্রমণ করতে পেরেছি এবং বাসটির পরিপূর্ণ ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা এখন চলে এসেছি চন্দ্রা অংশে। চন্দ্রা অংশে অতিক্রম করে বাইপাইল নবীনগরের উদ্দেশ্যে আমরা এগিয়ে চলছি। আমি সবসময় চেষ্টা করে থাকি আমি যে বাসটিতে ভ্রমণ করছি তার বিভিন্ন অংশের ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য। এ পর্যায়ে বাসটির পিছন থেকে পথ চলার ভিডিও আপনারা উপভোগ করছেন এসআই এন্টারপ্রাইজ পনেরো চল্লিশ তেত্রিশ বাসটির সাথে। আমরা এখন চলে আসলাম বাইপাইল অংশে। এখানে আসলে কিছুটা জ্যাম পরিলক্ষিত হবে না, বিষয়টি হতেই পারে না। আমরা এখন নবীনগর অংশের খুব কাছাকাছি রয়েছি। সকালবেলা ভ্রমণ করলে খুব অল্প সময়েই ঢাকা এসে পৌঁছানো যায়, তাই অফিসগামী যারা যাত্রী রয়েছেন তারা সর্বদা অফিস ধরার জন্য সকালের বাসগুলোতে ভ্রমণ করে থাকেন। আমিও তার ব্যতিক্রম নই। এসআই এন্টারপ্রাইজের আমার আজকের সিরাজগঞ্জ হতে ঢাকা ভ্রমণটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমার চেষ্টা থাকবে আপনাদের কমেন্ট সেকশনের মতামতের উপর ভিত্তি করেই পরবর্তীতে ট্রাভেল ব্লগগুলো আমার ইউটিউব চ্যানেলে দেখানোর জন্য। তো খুব অল্প সময়ে আমরা বেলকুচি সিরাজগঞ্জ হতে রওনা দিয়ে ঢাকার খুব কাছাকাছি রয়েছি। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এসআই এন্টারপ্রাইজ কর্তৃপক্ষকে এত সুন্দর সার্ভিস পরিচালনা করার মাধ্যমে এ রুটে যাত্রীদেরকে অত্যন্ত সুন্দর সার্ভিস দেওয়ার জন্য।
সিরাজগঞ্জ হতে ঢাকা যাত্রার এ পর্যায়ে আমরা চলে এসেছি পর্বত গাবতলীতে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এসআই এন্টারপ্রাইজ কর্তৃপক্ষকে এত সুন্দর সার্ভিস পরিচালনা করার জন্য। সবাইকে আমার ইউটিউব চ্যানেল বাস রিভিউয়ারের সাথে থাকার আহ্বান জানিয়ে ভিডিওর শেষ পর্যায়ে আমি রয়েছি। আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেল বাস রিভিউয়ারের সাথেই থাকবেন। বেলকুচি হতে সকাল সাতটা পাঁচ মিনিটে রওনা দিয়ে পনেরো মিনিটের যাত্রা বিরতি ও ঢাকা প্রবেশের মুহূর্তে পঁচিশ মিনিটের জ্যাম থাকার পরেও তিন ঘন্টা তিরিশ মিনিটের মাথায় আমরা টেকনিক্যাল ঢাকা এসে পৌঁছালাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।